আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে যেগুলো পুলিশের নিয়োগ মাঠে যাওয়ার আগে আপনাকে জানতেই হবে। আপনার যদি লক্ষ্য থাকে যে আপনি একজন বাংলাদেশ পুলিশের সদস্য হবেন, তাহলে আপনার জন্য এই প্রশ্নগুলো জানা অত্যন্ত জরুরি। তো বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাকে বলবো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন থেকে অল সিলেক্ট করে রাখুন, যাতে করে এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের মিস না হয়। তাহলে চলুন এখন মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমত যে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে মোট থানার সংখ্যা কত? তার উত্তর হচ্ছে 652টি। পুলিশের ট্রেনিং সেন্টার কবে প্রতিষ্ঠিত হয়? তার উত্তর হচ্ছে 1972 সালে। পুলিশের থানার দায়িত্ব কাদের হাতে অর্পণ করে? তার উত্তর হচ্ছে দারোগাদের হাতে। বাংলাদেশের প্রথম মহিলা ডিআইজির নাম কি? তার উত্তর হচ্ছে ফাতেমা বেগম। সারদা পুলিশ একাডেমি কখন প্রতিষ্ঠিত হয়? তার উত্তর হচ্ছে 1912 সালে। সারদা পুলিশ একাডেমির বর্তমান নাম কি? তার উত্তর হচ্ছে বাংলাদেশ পুলিশ একাডেমি। বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? তার উত্তর হচ্ছে সারদা, রাজশাহীতে। বাংলাদেশ মহিলা পুলিশ নিয়োগ কবে থেকে চালু হয়? তার উত্তর হচ্ছে 1976 সাল থেকে। পুলিশের বীরত্ব পুরস্কার কয়টি ও কি কি? তার উত্তর হচ্ছে 3টি, যেমন Bangladesh police medal, president police medal, IG best medal. জেলা পুলিশ প্রধানের পদবি কি? তার উত্তর হচ্ছে এসপি। বাংলাদেশ পুলিশের স্লোগান বা মূলনীতি কি? তার উত্তর হচ্ছে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি। বাংলাদেশ পুলিশের প্রতীক বা মনোগ্রাম কি? তার উত্তর হচ্ছে এক পাশে ধানের শীষ ও অপর পাশে গমের শীষ এবং মাঝখানে ভাসমান পালতোলা নৌকা, টপে শাপলা ও নিচে বাংলায় লেখা পুলিশ। বাংলাদেশ পুলিশ প্রধানের পদবি কি? তার উত্তর হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ, যাকে সংক্ষেপে বলা হয় আইজিপি। বাংলাদেশ পুলিশ কোন মন্ত্রণালয়ের অধীনে? তার উত্তর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি? তার উত্তর হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে। বাংলাদেশ পুলিশের প্রথম আইজিপি কে ছিলেন? তার উত্তর হচ্ছে আব্দুল খালেদ। পুলিশ কর্তৃক প্রকাশিত সাপ্তাহিক পত্রিকার নাম কি? তার উত্তর হচ্ছে ডিটেকটিভ। বাংলাদেশে প্রথম মহিলা ওসির নাম কি? তার উত্তর হচ্ছে হুসেনারা বেগম। হুসেনারা বেগম কবে কোন থানায় প্রথম নারী ওসি হিসেবে নিয়োগ পান? তার উত্তর হচ্ছে ক্যান্টনমেন্ট থানা।
বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? তার উত্তর হচ্ছে রাজারবাগ, ঢাকা। পুলিশ রেঞ্জ কি? তার উত্তর হচ্ছে কয়েকটি জেলা সমন্বয়ে একটি পুলিশ রেঞ্জ গঠিত হয়। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।